হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হানা খাইতো বইস্যে, দস্তরখানার মইধ্যে হানা ফইজ্জে, লইয়েরে খাইয়্যে, দস্তরখানাত্তুন লইয়েরে খাইয়্যে। এহন সরকারি মেহমান বনিয়েরে ইরানত গেইয়্যে। যারার মেহমানদারি গরের, যারা মেহমানদারি গরের, উন সরকারি বয় অল, বয় অলে হদ্দে, হুজুর, অনত্তে লজ্জা ন লার না, শরম ন লার না? যারার হানা খাইবাল্লাই বইস্যুন, ইতারা যদি দেখে মুলুইয়ে মেডিত্তুন তোয়াই হার ন হইবো না, রাইক্কুশ ন ডাইবো না? ও হুজুর, অনত্তে শরম ন লার না? যারা আছে ইতারা যদি দেখে অনরে মেডিত্তুন তোয়াই খাইতা লাইগ্গুন, মুলুই অলে মেডিত্তুন তোয়াই খায় হই অফবাদ ন দিবো না? হযরতে হুযাইফা ইরানর সরকারি মেহমানদারি গরইন্যা বয় অলরে কি জোয়াব দিয়ে? মুসলমানর ঘরর মইধ্যে স্বর্ণর অক্ষরে লেখি রাখন দরকার ন না? হযরতে হুযাইফায় ফরমার, أأترك سنة حبيبي صلى الله عليه وسلم لهؤلاء الحمقاء. হুমাকা, ইবা আহামকর বহুবচন, আহামক মানি বেকুব। হযরতে হুযাইফায় ফরমার, আঁই কি দুনো জাহানর বাদশা, তাজদারে মদিনা, শফিউল মুজনবিন, আকায়ে নামদার, জিগর গোশায়ে আমেনা, হাবিবে কিবরিয়া, সৈয়দুল আম্বিয়া, হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর সুন্নত ছাড়িত ফাইজ্জুম না, আল্লাহর রসুলর সুন্নতকে আঁই ছাড়িত ফাইজ্জুম না? হদুগ্গুন বেকুব অলে আঁরে রাইক্কুশ ডাইবো দে। ইয়ত্তুন আঁরা মুসলমানর ফোয়া অলে, মুরব্বি অলে এক্কান হতা সিদ্ধান্তত যাইয়ুম। ইয়ান কি? হনিক্কায় সুন্নত মতো চলিলে যদি সমালোচনা গরে, হযরতে হুযাইফার আমল ইয়ান সুন্নতর ফক্কে না সুন্নতর বিফক্কে? ফক্কে। সুন্নতর ফক্কে গইজ্জে দে, ইয়ানর সমালোচনা গইজ্জে না ন গরে? কিন্তু হযরতে হুযাইফার ভাষায় সুন্নত মতো চলিলে যারা সমালোচনা গরে, ইতারারে নাম দিয়ে দে বেকুফুর সর্দার। আঁরা যদি সুন্নত মতো চলি, আঁরারে যদি হনকিয়ায় অফবাদ দে, আঁরার বিরুদ্ধে যদি হনো কথাবার্তা হয়, হুযাইফার ভাষায় এগুন অইয়ে দে বেকুব। হন্নুন বেকুব দে? সুন্নত মতো চলিলে যারা অফবাদ দিবো, এগুন অইয়ে দে বেকুব। হার ভাষায়? হুযাইফার ভাষায়। হযরতে হুযাইফায় কি হইয়্যে আঁই আবার হইর, أأترك, আঁই কি ছাড়ি দিত ফাইজ্জুম না? سنة حبيبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব, দোনো জাহানর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত, হাউলাইল হুমাকা। এই বেকুফ অলে আঁরে রাইক্কস ডাইবো দে, হুজুরর সুন্নত ছাড়িত ন ফাইজ্জুম। অর্থাৎ বেকুফ অলে আঁরে রাইক্কস ডাহক, ফিতাস ডাহক, মলই অলে খাইতো ন ফারে হক, যেতিন হইবো হক, বেগ্গিন সহ্য গরিবাল্লাই রাজি আছি, আল্লার রসুলর সুন্নত ছাড়িবাল্লাই রাজি নাই। আইয়ো না বা, আঁরা সুন্নত মতো খানা খাইয়ুম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাকে ফরমার, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে আখেররে বিশ্বাস গরে, আখেরত মালিকর ডর দিলর মইধ্যে আছে, মালিকর চেহারা দেখন ফরিবো, মালিকর লয় কিয়ামতর ময়দানত যন ফরিবো, কিয়ামতর ময়দানত, হাশরর ময়দানত উডন ফরিবো। এই সমস্ত বন্দা বান্দি যারার দিলর মইধ্যে আখেরাতর বিশ্বাস আছে, খোদার ডর আছে, আল্লারে জিকির গরে, আল্লার হতা স্মরণ গরে, ইতারাল্লাই আল্লার হাবিবর জীবনী। ইতারাল্লাই কি রে বা? আল্লার হাবিবর জীবনী, এগিন অইলদে আঁরার করণীয়। আল্লার হাবিবর জীবনী, এগিন অইলদে আঁরার করণীয়। ও ভাই অল, আল্লার হাবিব বাথরুমত গেইয়ে। হন ফা দি ঢুইক্কে বাথরুমত? বাম ফা। এহন অনরা হইবেন, হুজুর, আঁই বাথরুম বানাই দিতে ইয়ান, এন্দি 8 ফুট, এন্দি 10 ফুট। কেন হঅ? এহন বাথরুমত বাঁ ঠেং দিয়েরে হডে ঢুইক্কুম দে? অনর দরজার ফাশে যদি বাথরুমর ফাদানি, ইবার ফার্সির মধ্যে ফাদানি হয় দে, ফাদানি। ইন গাড়ি চলাই দে ইতারা হয় ফাদানি। মানে ফা রাখে দে ইয়ানরে, ইয়ানরে ফাদানি। ফা ইবা ফার্সি শব্দ, দানি, রাখনি, ইয়ানও ফার্সি শব্দ। আঁরা ফার্সি শব্দ ব্যবহার বউত গরি তো হই ন ফারি দে বাবা। পায়খানা। পায় মানি পিছে, ই ফার্সি শব্দ। খানা মানি ঘর, পায়খানা, ফিছর জিনিসর স্টক গরে দে ইয়ানর ঘর, পায়খানা। পেশে আব, পেশ মানি, হই ন ফারের আর বাজি গিয়ে, পেশ মানি সামনে, আব মানি ফানি, ইবা ফার্সি শব্দ। পেশে আব মানি সাম্মর ফানি ফেলাই দে জাগা ইয়ান, পেশাবখানা। <laughs> ইয়ানরে হয় দে। তো বাথরুমর মধ্যে এক্কান ফাদানি ন আছে না বা, যিয়ানত বই অনে জরুরত সারিবেন, ইয়ান যদি গল্লইবার সাথে সাথে অই দে, এইল্লা তো ন অয়, এইল্লা অইলে ইয়ত্তুন ডাইরেক্ট বাম ফা দিবেন, হডে? এডে। আর যদি অনর বাথরুম ইয়ান বউত বড়, এডে দুই চাইর খান আঁডন ফরিবো, এত্তুন কি ফাল মারি যাইত ফারিবেন না এডে? মনে মতের কা? দু ঠেঙে যাইত ফারিবেন না বা? আঁর হতা আরেক্কান মনত উইট্টে।
অইতে গোলাম আহমদ কাদিয়ানি উগ্গা ন আছে বা, কাদিয়ানি পার্টি। আঁরার দেশর মইধ্যে বলে এরে এরে আছে। তোর আকল ভরি কুত্তয় মুইত্যে ন বাজি, আখেরি জমানার পয়গাম্বর উগ্গা আছে, তুই আবার ইতারে কেনে পয়গাম্বর মানিবি? মাতো না। আল্লাহর হাবিব ইবা হন পয়গাম্বর? এক পয়গাম্বর শুধু ইয়ান তো ন, আবার কিও? আখেরি পয়গাম্বর। কোরআন শরীফত ন আছে না? আনা খাতামুন নবী, হাদিস শরীফ, আনা খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বাদি। হুজুরে ফরমাদ্দে, আঁই শেষ নবী, কিয়ামত ফইয্যন্ত আঁর ফরে হনো নবী ন আইবো। তইলে গোলাম আহমদরে যে নবী বানে, ইবা রসুলর ফরদি ন অর না বা? মাতো না। অইবার হনো যুক্তি আছে না? ও ভাইঅল, যারা কাদিয়ানি গরর, ইচ্ছা গরি গরর না যারগই গরি গরর, ইয়ান হঅ আঁরে। ইচ্ছা গরি গরর না যারগই গরি গরর, না ফইসা খাইবাল্লাই গরর, না মতলবল্লাই গরর, না উদ্দেশ্যল্লাই গরর, না ফইসাল্লাই গরর? আল্লাহর কোরআনে ফরমার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাকে ফরমাদ্দে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এডে বিভিন্ন হতার মিক্কা ইশারা অইয়্যে। হুজুরর ফালিক্কা ফোয়া উগ্গা আছিল। ইবার নাম আছিল দে জায়েদ। ফালিক্কা ফোয়া ইবার নাম কি রে বাবা? জায়েদ। এই জায়েদর নাম কোরআন শরীফত আছে, আর হনো সাহাবার নাম কোরআনত নাই। সুবহানাল্লাহ। আবার জায়েদ দে রসুলর সাহাবা, ইয়ান এডে কোরআনত লেখা নাই। কোরআনে সাহাবা বুলি সাব্যস্ত গইজ্জে দে একমাত্র আবু বক্কররে। সুবহানাল্লাহ। আবু বক্কর সাহাবা অন্নান কোরআনর দ্বারা প্রমাণিত। হনো সাহাবার সাহাবিয়ত কোরআনর এবারতে প্রমাণিত নাই। আবার হনো সাহাবার নাম কোরআনত নাই, আবু বক্কর সিদ্দিকর নামও নাই, ওমরর নামও নাই, ওসমানর নামও নাই, কেবলমাত্র হার নাম আছে? জায়েদর নাম। 22 ফারার প্রথম লম্বরর পৃষ্ঠাত হযরতে জায়েদর নাম আছে। ঘটনা ফুনন, হযরতে জায়েদ ইবনে হারেসা, ইতাই উগ্গা বিয়া গইজ্জে জায়েদর। জায়েদে বউ ইবারে ছাড়ি দিয়ে, বউ ইবারে কি দিয়ে? ছাড়ি দিয়ে। ছাড়ি দেওনর ফরে আল্লাহর হাবিবে হনো কারণে বিয়া গরিবার চার, ইবারে কি গইত্তো চার? শাদি গইত্তো চার। এহন কাফের অলে অইসই শুরু গইজ্জে, ইবা হইল্লে পয়গাম্বরলে ফোয়ার বউরে বিয়া গরি ফেলার, ফোয়ার বউরে। আল্লাহ পাকে উত্তর দের, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আঁর মুহাম্মদ তো হনো বালেগ ফুরুষর বাফ ন, ফোয়ার বউরে বিয়া গরিবো হত্তুন? বালেগ ফুরুষর বাফ। জায়েদ ইবা তো বালেগ। ইবার বউরে বিয়া গরের বুঝিলাম, কিন্তু আল্লাহ পাকে ফরমাদ্দে, আঁর মুহাম্মদ তো হনো বালেগ ফুরুষর বাফ ন, ফোয়ার বউ বিয়া গরিবো হত্তুন? অর্থাৎ জায়েদ ইবা হুজুরর কি ন? ফোয়া ন। ইয়ত্তুন বুঝিবান ফালিক্কা ফোয়া ফোয়া ন।
ফালিক্কে মা মা ন, ফালিক্কে বাপ বাপ ন, ফালিক্কে ভাই ভাই ন, ফালিক্কে বইন বইন ন, ফালিক্কে ফু ফু ন, ফাইক্কে হালা হালা ন, ফালিক্কে নানা নানা ন, ফালিক্কে দাদা দাদা ন, ফালিক্কে দাদি দাদি ন, ফালিক্কে নাতিন নাতিন ন। বলো হুজুর, ফালিত ন ফাইজ্জুম না? ফালিত ফারিবেন, ডাকিত ফারিবেন, কিন্তু ডঁর অইলে দেহা দিত ন ফারিবেন। ঠিক আছে না? গুরো মাইয়াফোয়া উগ্গুয়ারে ফাইল্লি, গুরো দাদা দাদিয়ে, ইতারারে দাদা দাদি ডাইক্কি, দাদি তো মাইয়াফোয়া, নাতিনও মাইয়াফোয়া, সমস্যা নাই, কিন্তু নাতিন ইবা ডঁর অনর ফরে দাদারে দেহা দিত ন ফারিবো, বাফরে দেহা দিত ন ফারিবো। আবার মাছর ডইলে বরকি লই দুঁর দিবো, হদে বাফরে ডাকি দেহা দিত ফাইত্তো ন বুলি হর। আরে ডাইক্কা বাফ হইদ্দে বাজি, ডাইক্কা বাফ বাফ ন, ডাইক্কা দাদা দাদা ন, ডাইক্কা ফু ফু ন। হযরতে যায়েদ যদিও বা ইবা হুজুরর ফোয়া হিসাবে পরিচিত আছিল, হুজুর তান বাফ হিসাবে আছিল, ইন বেগ্গিন ডাইক্কে। আল্লাহর কোরআনে ফরমাদ্দে, ما كان محمد أبا أحد من رجالكم, আঁর মোহাম্মদ হনো বালেগ ফুরুষর বাফ ন। তো কি? ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله, আল্লাহর রসুল, وخاتم النبيين, শেষ নবী, আখেরি জমানার পয়গম্বর। মুহাম্মদর ফরে কিয়ামত ফইজ্জন্ত আল্লাহর মধ্যে হনো নবী ন ফাটাইবো, কোরআনে ঘোষণা দিয়ে। অ বাজি, এক্কান হতা ফুনন, আঁরার দেশত কিছু মানুষ সুবিধাবাদ আছে, হদে কাদিয়ানি অলরে কাফের হনর কি দরকার আছে? ইতে কোরআনর আয়াত ন মানে, কাফের অইবো না ন অইবো মাতো না। আল্লাহর কোরআনে ফরমাদ্দে, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি খাতামুন নবী অইয়ে দে অয়, শেষ নবী অইয়ে দে অয়, গোলাম আহমদ আর নবী অইত ফারের না। এই গোলাম আহমদ কাদিয়ানিয়ে বলে আল্লাহর কাছে দোয়া গইজ্জে, ও আল্লাহ, আঁই তো নবুয়তর দাবি গইজ্জি, এডে যদি মিথ্যুক অই আঁরে ফেখানাত ফেলাই মার। মুস্তাজাবুদ দোয়া, দোয়া কবুল গইজ্জে আল্লাহর, কাদিয়ানি মরি গিয়ে দে বলে ফেখানাত ফরি। দোয়া কি দে? দোয়া কি দে? কবুল অইয়ে। তো দোয়া গইজ্জে দে, আঁই নবুয়তর দাবি গইজ্জি দে, এডে যদি মিথ্যুক অই, 420 অই, 420 অই, আঁরে ফেখানাত ফেলাই মার, মইজ্জে ফেখানাত ফরি। দোয়া কবুল অইয়ে। ইতে পয়গাম্বর নাকি? ন তো, ন তো, ন তো। আবার বলে ইতে জমানার মইধ্যে এক রূপসী সুন্দর মাইয়াফোয়া উগ্গুয়ার উঅরে আশেক অইয়ে, নবী আশেক অইয়ে দে বলে। কি গরিবাল্লাই? বিয়া গরিবাল্লাই। বউত ডইল্লা চাইয়ে বিয়া গইত্তো, মা বাফে দিবাল্লাই রাজি নাই। ইতে হয় দে ন, ওই যায়েদ ইবনে হারেসার বউরে ছাড়ি দিয়ে দে, ইবারে আল্লাহর মইধ্যে আকদ ফরাইয়ে, কোরআন শরীফত আছে, زوجناكها।
হুজুরর বিবি অল শুধু উগ্গা বিবিরে বিয়া হনে ফরাইয়ে দে? আল্লাহ। অমা ন মাতর কা? ওই জাইদর বিবি ইবারে জাইদে ছাড়ি দঅনর ফরে হুজুরে যেত্তে বিয়া ন গরের, চিন্তা গরের, আল্লাহ পাকে আকদ ফরাই দিয়ে, সুবহানাল্লাহ। ওই আকদ ফরাই দিয়ে কোরআনর শব্দ, জাওয়াজনাকাহা, ও আঁর হাবিব, অনরে ওই জাইদর বিবি ইবা অনরে বিয়া গরাই দি, আয়াত ইবা কোরআন শরীফত আছে। ওই গোলাম আহমদ কাদিয়ানি হদ্দে, যেই মাইয়াফোয়ার উঅরে আশেক অইয়ে, ইতার আয়াত ইবা বলে ইতার শানত নাজিল অইয়ে দে। আয়াত ইবা বলে ইতার শানত আইস্যে দে। হদ্দে আঁরে খোদারত বিয়া ফরাই দিয়ে বলে হদ্দে ন না। আঁরা হাটহাজারী ফরিবার সমত এই ঘটনা ইন আলোচনা গরি, আঁর ওস্তাদ মরহুম মৌলানা কাসেম ফতেপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি উগ্গা শেয়ার হইল বাজি মনত আছে, نکاح آسمانی تھی مگر بیوی نہ ہاتھ آئی، نکاح آسمانی تھی مگر بیوی نہ ہاتھ آئی، رہے گی حسرت دیدار تا روز جزا باقی۔ ওরে বিয়া বলে আসমানত অইয়ে, কিন্তু বউরে লন ন ফায়। এই বউর দর্শনর লাই কিয়ামত পর্যন্ত তাত্তে ফেরেশানি থাই যাইবো। আইয়ো না বা। হানা ফিনা খাইয়ুম দে হইলে মাতন ন বাজি সুন্নত মতো টেট্টারুত বইয়েরে হানা ন খাইয়ুম। ওই বাথরুমর হতা আইস্যিল বা, <laughs> ইয়ান আবার শেষ গরি, মাঝে মধ্যে ছুটি দেখি। তইলে অনে জোর ঠেঙে হনো ফাত দিল যাইতা ন, এক ঠেঙে যাইবেন। বাথরুম ইয়ানর ফাদানি যুদি দরজাত্তুন থাকে, তইলে বাঁ ঠেং দিয়েরে ফাদানিত উডিবেন গই, ঠিক আছে ন বা? আর যুদি অইয়ে দে অনর বাথরুম ইয়ান বড়, ডঁর, তইলে এডে মধ্যে অনে যে ঠেং মনে হয় এ ঠেং দিয়েরে এডে ভুতর ঢুকন গই, সমস্যা নাই। অনর ফুরো বাথরুমত বাঁ ঠেং দঅন অইবো দে হত্তে, ওই ফাদানিত যেত্তে ফা দিবেন, এডে বাঁ ঠেংগান দিবেন, ঠিক আছে ন বা? এডে গেলে বাঁ ঠেং দিবেন। আর নইলে তো এহন আয়েত্তে তো বাথরুম ইন বারে আছিল, হডে আছিল বা? বাথরুম বারে আছিল, ইয়া বাথরুম তো বেয়াগিন ঘরত। <laughs> এত লারা গরা, খালি দোয়া ফরনত থাইবেন না, অনে ঘরত গল্লে এরে। কি রে বা? খালি বাথরুমত দোয়া ফরিবেন না, ওই বাথরুমর ভিতরে আর তো আবার অর্ধেক অনর গোসলখানা। এডে বেয়াগ্গুন কি খালি ফেখানাতে ফেশাব গইত্তো ঢুকের ন বা? এডে কিল্লাই ঢুকের? গোসল গইত্তো ঢুকের। আর বউত কি হয়তো এডে কিয় গরের? অজুও বানার, কি রে বা? আরো হত হাম গরের। তে এগিন গইত্তো যার, এডে বেয়াগ্গুন কি বাথরুমর মসলা না? ফেখানা ফেশাবর লাই গেলে অনর বাথরুমর হতা চলের দে না। ঠিক আছে না? বাঁ ঠেং দি ঢুকিবেন, ডান ঠেং দি বাইর অইবেন। আল্লাহর ঘরর মধ্যে ডান ঠেং দি ঢুকিবেন, বাঁ ঠেং দি বাইর অইবেন। ও ভাইয়ল, সুন্নত মতো চলিবার চেষ্টা গরিবেন। যদিও বা ছোড ছোড সুন্নত, এক এক সুন্নতর লাই আল্লাহর হাবিবে ফরমাদ্দে 100 শহীদর সওয়াব দান গরিবো।
ও ভাইয়ল, সুন্নত মতো চইল্লুম, ইয়ত্তুন আঁডি আঁডি অনত্তে আন্ডা মার্কেট যা ফরের, হতার হতা, রাস্তার ডেন ঢাকদিও যাইত ফারিবেন, বাঁ ঢাকদিও যাইত ফারিবেন। ডেন ঢাকদি গেলে জনি অইবো, আল্লাহর হাবিবর সুন্নত আদায় অইবো। অনত্তে বিবিরহাট বাজারত আইয়ন ফরের, ও ভাইয়ল, বাজারত আইবেন, আইবার সময় ডেন ঢাকদি আঁডি আঁডি আইবেন। যদি আঁডি আইয়ন এরি, গাড়ি আইলে যেন্দি আনিবো আনক গই, আঁডি আইলে ডেন ঢাকদি আইবেন, ফঁতর লত ফাইলে মুসলমান অলরে সালাম গরিবেন, হষ্ট দইন্যা জিনিস ফাইলে মালা মারি রাস্তাত্তুন ঠেঙে ফারন, আতে ফারন ফেলাই দিবেন, বাজারত ফোঁছি গেলে উগ্গা দোয়া ফরিবেন। দোয়া হন্নু? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুত, বিয়াদিকাল খায়র, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, এই দোয়াও বাজারত যাইয়েরে যে একবার ফরিবো, আল্লাহ পাকে তাল্লাই এক্কান বেহেস্তত বিল্ডিং তৈয়ার গরিবো, এক্কানি স্বর্ণ আর এক্কানি চামি, মাঝখানে মসাল্লা অইবো দে মেশক দে জাফরানর। ও মুসলমান ভাই বন্ধু অল, সুবহানাল্লাহ ফইজ্জুম, আলহামদুলিল্লাহ ফইজ্জুম। হাদিস শরীফর মধ্যে উগ্গা তসবিহে ফাতেমি আছে, ন ফুনন না? জানন বাজি, ঘটনা ফুনন, 1 তারিখর ঘটনা। হযরতে ফাতেমা, হযরতর মাইয়া, হইলজার টুরা মাইয়া ফাতেমা আইস্যে হুজুরর হাছে। কিল্লাই আইস্যে দে? আতর মধ্যে ডেঁইর ফল্লম মাইত্তে মাইত্তে, মরিচ বাইট্টে বাইট্টে আতত কি বই গেইয়ে? টোঁয়া বই গেইয়ে। হার, হার? ফাতেমার। ফাতেমা ইবা হন? ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। জন্নতর মাইয়াফোয়া অলর সর্দার হযরতে ফাতেমা আতর মধ্যে টোঁয়া ফরি গেইয়ে, বাফর হাছে গেইয়ে দে, উগ্গা গোলাম বান্দি তাইলে দিবাল্লাই, ঘরর মধ্যে হুজুর ন আছিল, আছিল দে হযরতে আয়েশা। আয়েশায় ফুছার গরের দে, মা কিল্লাই আইস্যন দে? হয় দে আঁই আইস্যি দে উগ্গা গোলাম বান্দি তাইলে দিবাল্লাই, আঁর আব্বারে হইবাল্লাই। হযরত আয়েশায় ফরমাদ্দে, অনর আব্বা তো এহন ঘরত নাই, আইবার ফোঁয়ারে ফোঁয়ারে অনর খবর হইয়ুম। হযরতে ফাতেমা চলি আইস্যে, হযরত আইস্যে, আইবার সাথে সাথে হযরতে আয়েশা, আল্লাহর হাবিবর মাইয়া, হইলজার টুরার খবর ইয়ান ফোঁছাইয়ে। আল্লাহর হাবিব ঘরত ন ঢুকে, সরাসরি ফাতেমার ঘরত গেইয়ে। যে অবস্থার মধ্যে হযরতে আলী এবং ফাতেমা বিছানার মধ্যে শোয়াত আছিল, হযরতে আলীয়ে ফরমার, আঁই উইট্টাম চাইলাম, হুজুরে উডিবার অনুমতি ন দে। আঁরা দুনোজন বিছানাত আছি। আল্লাহর হাবিব আইয়েরে আঁরা দুনোজনর বিছখানে বই গিয়ে। হযরত বইস্যে দে, হযরতর শরীলর ঠান্ডা আঁর শরীলর মধ্যে অনুভব অর। ইয়র মধ্যে মুহাদ্দিসিনে কেরাম অলে উগ্গা বাক্য বয়ান গরের, ইজা জাআতিল উলফত রুফিয়াতিল কুলফত, ইজা জাআতিল উলফত রুফিয়াতিল কুলফত। যখন বলে মহব্বত আন্তরিকতা আই যায়গই, ওই সময় মধ্যে আর বানাউটি ন থাকে।
আল্লাহর হাবিব দোনো জাহানর বাদশা আলিয়ে ন উডের বিছানাত্তুন, কিয়র কারণে? হযরতে অর্ডার গইজ্জে দে মহব্বতর কারণে শুই থাইবাল্লাই। হযরতে ফাতেমাও শুরু অইয়্যে, আলীও শুরু অইয়্যে। আল্লাহর হাবিব মাঝখানে বই বই ফাতেমারে হদ্দে, অ ঝি, তুঁই বলে ঘরত গেইলা, তোঁয়ার আম্মা আয়েশায় হইয়্যে, আঁরে তোয়াইবাল্লাই, গোলাম বাঁদিল্লাই, অ ঝি আইস্যি দে তোঁয়ার হাছে, এক্কান আমল বাতাই দিয়ুম, গোলাম বাঁদিত্তুন হাজার কোটি গুণে দামি আমল। ও মাইয়া, তুঁই যখন বিছানার মইধ্যে আইবা, ডেন হরডে শুইবা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, ইয়ান ফরিয়েরে ঘুম যাইবা। এই আমল্লান যদি গরো, বাঁদিত্তুন হাজার লক্ষ কোটি গুণে দামি অইবো, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে মাইয়ারে যাইয়েরে সরাসরি বিছানার মইধ্যে তালিম দিয়ে। এই হতাল্লাই আমল ইয়ানর নাম অইয়্যে দে বাজি তসবিহে ফাতেমি, হন না, ইবার নাম অইয়্যে দে তসবিহে ফাতেমি। এহন আইয়ুন, ডেন হরডে শুইলাম, তসবিহ ফইল্লাম। বলে হুজুর, ঘুম আইলে যদি উল্ডি যাই? ঘুম আইলে উল্ডন ফইত্তো ন, চেতন থাইকতে উল্ডি যাইত ফারিবেন, শোয়ন্নান সুন্নত। এই অবস্থাত থাই যন ফরিবো এইল্লা হনো হতা নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হালিয়া কিয়ামতর দিন আল্লাহ পাকর লয় দেহা গরন ফরিবো, আল্লাহ পাকর লয় দেহা গইজ্জুম। মুসলমান, আল্লাহর জিকির গইজ্জুম, যাত্তে যাত্তে মনে হয়। আল্লাহ পাকে ফরমাদ্দে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইতাত্তে দরকার আল্লাহর হাবিবর জীবনী অক্কল তোয়াই তোয়াইয়েরে, আল্লাহর হাবিবর জীবনী অক্কল তোয়াই তোয়াইয়েরে আমল গরন। অ ভাইয়ল, চুল হাইট্টুম। ইন বেগ্গিন হাদিস শরীফত আছে অবা। তিরমিজি শরীফ উগ্গা কিতাব আছে। তিরমিজি শরীফ। এত্তুন হতিক্কিনরে অত্তর গরি সাইডদি আর উগ্গা কিতাব বানাইয়্যে ইমাম তিরমিজি সাবে, ইবার নাম অইলদে শামাইলে তিরমিজি। আঁরা হাটহাজারী মাদ্রাসাত আল্লামা শাহ আহমদ শফি সাব হুজুরর হাছে শামাইলে তিরমিজি ফইজ্জি, আসল তিরমিজি ইবা ফইজ্জি দে আঁর ওস্তাদ মরহুম আল্লামা শাহ আব্দুল আজিজ সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি। অনরার দেশইত্তে বাজি ধর্মপুরর হযরতে তিরমিজি শরীফ হাটহাজারী মাদ্রাসাত আঁই হিসাব গরি চাই দে, যা বুঝিত যিয়েরি, ইন আঁর জন্মর আগে অইতে হুজুরে ফরার, হমর 60 বছর ফরাইয়্যে, সুবহানাল্লাহ। রাজদাঁ اور نکتہ داں ترمذی عبدالعزیز، رازداں اور نکتہ داں ترمذی عبدالعزیز، حضرت وہاب سے جو بن گیا ہے جان جاں، رازداں اور نکتہ داں ترمذی عبدالعزیز، حضرت وہاب سے جو بن گیا ہے جان جاں، حضرت وہاب سے جو بن گیا ہے جان جاں۔
হযরত মুহাদ্দিস সাহেব হুজুর তিরমিজি শরীফ ফইজ্জে মানি ওয়া, ইয়াত্তুন বড় যিবা আছে ইবাও ফইজ্জে, কিন্তু ইবার গুরুত্ব বেশি ইবার হাছে। ইবা বুখারী শরীফও ফরাইয়্যে, বুখারী শরীফও ফইজ্জে, কিন্তু আবার ইবাত্তে কিয়র গুরুত্ব বেশি আছিল? তিরমিজি শরীফ বেশি আছিল। উন্নি দিয়েরি হযরত তিরমিজি শরীফ বলে যিবা দেওবন্দ মাদ্রাসাত ফইজ্জিল, কিতাব যিবা মাদ্রাসাত্তুন লইয়্যিল, ইবারে হুজুরে এন লেহালেখি গইজ্জে দে এডে, বিভিন্ন কিছু মাদ্রাসাত্তুন হইয়েরে, ইতারাত্তুন দরখাস্ত দি কিতাব ইবা মাদ্রাসাত্তুন বলে লই আইস্যি। বলে হই দুনিয়া হতা বা, এডে আবার হযরতরে দেওবন্দত্তুন যিয়ান সার্টিফিকেট দিয়ে, কি দিয়ে দে? সার্টিফিকেট। আঁরা সনদ হই দি এরি অবা। আঁরা কি হই দি? সনদ। এই সার্টিফিকেট দিয়ে দে, এডে সার্টিফিকেটত লেখা আছিল, জকিয়ুন মিন আজকায়ে মিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবর উম্মত অলর মধ্যে যেগুন স্মরণ শক্তি অলা আছে, এত্তুন একজন বিশেষ আব্দুল আজিজ সাব। সুবহানাল্লাহ। মুসলমান, সারা জীবন হাটহাজারী মাদ্রাসাত হযরতে হাদিস ফরাইয়্যে, অইন্যান্য কিতাব অল তো হুজুরর মুখরত। নাম কিছুর হইতাম ন, কিতাবর নামও ন হইর। ফুনুনাতে আলিয়ে, বড় বড় কিতাব, যেগুন ফরনর ফরে হাটহাজারীর মধ্যে হাদিস শরীফ ফরায়, ইয়ার আগদি কিছু কিতাব ফরায় দে, অক্কল ফোয়ায় ন ফরে, যারা যারা ফরে, এগুন যারা ফরায়, এইল্লা হনো উস্তাদ, আঁরও উস্তাদ ইবা, ইবা আঁরও উস্তাদ, হুজুরর ছাত্র, হুজুরর হাছে গেইয়্যে দে কিতাব মুত্তর লই বুঝাই লইবার লাই। ফরায়, মাদ্রাসাত ফরায়, হাটহাজারী মাদ্রাসাত ফরায়, বুঝাই লইতো গেইয়্যে হুজুরর হাছে, চোগে দেইক্যে they in হইদ্দি, যনর ফরে কিরে ওবা, নাম ন হইর, কিরে ওবা কিল্লাই আইস্যো দে, হয় দে হুজুর ইত্তো ন বুঝির আঁই। হত্তর ওস্তাদ, আঁর ওস্তাদ। হন্নু, যিবা বুঝাই দিতো গেইয়্যে ইবা আঁর ওস্তাদ, হুজুরর ছাত্র। কিরে ওবা কিল্লাই আইস্যো দে, হয় দে হুজুর ইত্তো ন বুঝির, ফরো না। হুজুর শোয়াত্তুন ন উডে, হুজুর শোয়াত অসুস্থ, শেষ বয়সর হতা হইদ্দে অবা। ফরো, ফইজ্জে। ফরি দঅনর ফরে হুজুরে গটগটাই হই দিয়ে শোয়াত তাই। হডে কিতাব, হডে কি? দেইখতে লাগেদ্দে কিছুক্ষণ আগে চাই আইস্যি ফানি। মাতো না? দেইখতে লাগেদ্দে কিছুক্ষণ আগে। আঁই হইতাম দে হযরত আব্দুল আজিজ সাহেব হুজুর, এইল্লা গরি কুট্টে লওয়া হই দে এলম বাইর অইবো। সুবহানাল্লাহ।
أولئك آبائي فجئني بمثلهم، أولئك آبائي فجئني بمثلهم، أولئك آبائي فجئني بمثلهم، إذا جمعتنا يا جرير المجامع، إذا جمعتنا يا جرير المجامع.